যে পানীয় পান করেছে তার পানীয়র ব্যবস্থাও হারাম পদ্ধতিতে। অমালবাসু হারাম, যে পোশাকটা পরে আরব্বি আরব্বি বলে ডাকছে, যে পোশাক পরে ইবাদত করছে, এই পোশাকটাও হারাম উপার্জন থেকে কেনা হয়েছে। অগুদ্দিবিল হারাম, তার দেহের যে রক্ত মাংস তৈরি হয়েছে এটাও হারাম খাদ্য দিয়েই তৈরি হয়েছে। ফাআন্না ইস্তাজাবু লিযালিক, কিভাবে আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিবেন? তার দোয়া কবুল হবে না, এটাই স্বাভাবিক। হাদিসটি পাওয়া যাবে সহিহ মুসলিমের মধ্যে দুই হাজার তিনশো তিরানব্বই নম্বর হাদিস। তাহলে দেখুন, একজন মুসাফির দীর্ঘ সফর করে আল্লাহকে ডাক দিয়েছেন, ক্ষমা চাচ্ছে, কিন্তু তার পোশাক হারাম, তার পানীয় হারাম, তার খাদ্য হারাম, তার দেহের রক্ত মাংস তৈরি হয়েছে হারাম খাদ্য দিয়ে। এই লোকটা আল্লাহকে যদি ডাকতেই থাকে তার দোয়া কবুল হবে না বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করলেন। এখানে আরেকটা বিষয় লক্ষণীয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসাফিরের উদাহরণ কেন দিলেন? এই পৃথিবীতে উদাহরণ দেওয়ার অনেক ব্যক্তি ছিল, অনেক মানুষই ছিল যাদেরকে দিয়ে উদাহরণ দেওয়া যেত, কিন্তু তিনি বেছে নিলেন মুসাফিরকে কেন? তারও একটা কারণ ফুটে উঠে হাদিসের দৃষ্টিভঙ্গিতে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আরেকটি হাদিস বর্ণনা করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না, তিন ব্যক্তির দোয়া কবুল হবেই, তাদের দোয়া মিস যাবে না। পৃথিবীতে কোনো টার্গেট, লক্ষ্য মিস যেতে পারে, কিন্তু ওই তিন ব্যক্তির দোয়া কবুল হতে কেউ বাধা দিতে পারবে না। লা শাক্কা ফিহিন্না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কবুল হবে, কেউ বাধা দিতে পারবে না, তাদের দোয়া কেউ ঠেকাতে পারবে না। তিন ব্যক্তির মধ্যে একজন হচ্ছে দাওয়াতুল মাজলুম। মাজলুম ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে তার দোয়াটা কবুল হবেই। দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তি যদি আল্লাহর কাছে প্রার্থনা করে তার দোয়া কবুল হবেই। দাওয়াতুল ওয়ালেদে আলা ওয়ালাদিহি, পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে তো পিতামাতার দোয়া কবুল হবেই। মুসাফিরের দোয়া, মাজলুমের দোয়া আর পিতামাতার দোয়া কেউ বাধা দিয়ে রাখতে পারবে না, কবুল হবেই। যে হাদিসটি পাওয়া যাবে সহিহ নাসাইয়ের মধ্যে, সহিহ তিরমিজির মধ্যে পাওয়া যাবে এক হাজার নয়শো পাঁচ নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন তিন ব্যক্তির দোয়া কবুল হবে, তার মধ্যে মুসাফির একজন, তার দোয়া কবুল হবে, কেউ ঠেকাতে পারবে না বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। এই জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফিরকে দিয়ে উদাহরণ দিলেন, এই জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেছে নিলেন মুসাফিরকে দিয়ে উদাহরণ দেওয়া, যে যার দোয়া কেউ ঠেকাতে পারবে না, কবুল হবে, লা শাক্কা ফিহিন্না, কোনো সন্দেহ নেই। এই লোকটাও যদি আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করে দোয়া করে, তারও দোয়া কবুল হবে না যদি তার পোশাক হালাল না হয়, তার পানীয় হালাল না হয়, তার খাদ্য হালাল না হয়, তার রক্ত মাংস হালাল পন্থায় যদি না বেড়ে উঠে, তাহলে ওই মুসাফিরের দোয়াও কবুল হবে না। তো মুসাফিরের দোয়া যার কেউ বাধা দিতে পারে না, তার দোয়া যদি কবুল না হয়, তাহলে সাধারণ ব্যক্তির দোয়া কিভাবে কবুল হবে? এই তিনজনের দোয়াও যদি ঠেকে যায় এই অপরাধগুলো থাকার কারণে, তো সাধারণ ব্যক্তি যারা এই তিনজনের মধ্যে নয়, তাদের দোয়া কিভাবে কবুল হবে যদি হালাল খাদ্য না থাকে? সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন আপনার আমার সালাত কবুলের জন্য পূর্ব শর্ত এই চারটি জিনিস। আপনার আমার সালাত যে আপনাকে আমাকে অন্যায় থেকে বিরত রাখবে, যাবতীয় অশ্লীলতা থেকে বিরত রাখবে, তার পূর্বে শর্ত হলো আপনার আমার খাদ্য হতে হবে হালাল, পানি হতে হবে হালাল, পোশাক হতে হবে হালাল, রক্ত মাংস তৈরি হয়েছে যে সকল উপাদান দিয়ে, এই উপাদানগুলো কেনা হবে যে উপার্জন দিয়ে, সেটা হতে হবে হালাল, বৈধ পন্থায় উপার্জন হতে হবে। নচেত আপনার আমার সালাতের কোনো ক্রিয়া থাকবে না, প্রতিক্রিয়া পাওয়া যাবে না। এই হাদিসটা কিন্তু সেদিকে ইঙ্গিত বহন করে। সম্মানিত উপস্থিতি, দেখুন বাস্তব জীবনে আমরা যদি বিশ্লেষণ করি, তাহলে দেখা যায় বাস্তব জীবনে আপনার আমার এগুলো সেক্টরে কত সমস্যা যা আলোচনা করে শেষ করা খুব কঠিন। হোজাইফা রাদিয়াল্লাহু